বিদ্যাবতী সরস্বতী তোমার যে কি ভাগ্য ছোট্টবেলায় ছিল কি মা ছিচকা দুনি রাগ্য লক্ষ্মী কাতু গণেশ দাদাও দুষ্টু ছিল ভারী দিন রাত্রি খেলাধুলোয় ছিল কি ভা বাড়ি মা দুর্গা কি একটি বারো করত না লাঠি বেটা সত্যি কি মা পড়াশোনায় তুমি ছিলে বেটার লেটার পেতে স্কুলেতে পরীক্ষারই হলে একটি বারো খাওনি বকা একটু কথা বলে গণেশ দাদার ফানটা দেখো পান্ডিত্যের ঝুলি নায়ক সেজে কি ডাঙ্গুলি লক্ষ্মীলাভের আশায় দেখো ঘুরছে জগৎখানা তোমার পেছন ছুটতে গিয়ে পেটে তো নেই দানা তোমার কজন আংটি ছিল পড়তে টিউশনও ফ্যাশন নিয়ে থাকতে নাকি ছিল মোবাইল ফোনায় জল সাথে মা গাইতে গান আবৃত্তিতে কেমন ছিলে তুলি কৈলাসেতে ঠান্ডা ভীষণ কোথায় যেতে ট্যুরে কলকাতায় কি একটি বারও আসতে তুমি উড়ে ভিক্টোরিয়ায় হাওয়া খেতে কালীঘাটের প্যারা বসন্ত বাতাসে মাগো তুমি ছিলে সেরা একটি ছোট্ট প্রশ্ন ছিল ভ্যালেন্টাইন্স ডেতে কার সাথে ঘুরতে তুমি কোথায় ডিনার খেতে ব্রহ্মা নাকি বিষ্ণু দেবী আস্ত কাছে উড়ে কিশোর বেলার প্রেম তুমি মা বাসন্তীর দূরে